আসসালামু আলাইকুম পৃথিবীর সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আলাইকুম আজকের রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে যে হচ্ছে যে ইনুস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে কনফিডেন্সিয়াল রিজনে সে নামটা বললাম না তাকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে সো বাংলাদেশের রাজনীতিতে আজকের যেই ঘটনাটি যে সেটি হচ্ছে যে আসলে রাজনীতিতে প্রেডিকশন স্পেসিফিক প্রেডিকশন করাটা বা রাজনীতি স্পেসিফিক কথা বলাটা ডিফিকাল্ট হয় এই কারণে যে রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয় সময়ে সময়ে ক্ষণে ক্ষণে পরিবর্তন হয় এর মধ্যে যে কয়গুলো যে কতগুলো পূর্বের সিচুয়েশন ছিল বহাল ছিল তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে যে পূর্বের বিষয়গুলো ছিল যে শেখ হাসিনা সরকার শেখ হাসিনা বাংলাদেশে পুনর্বহাল হতে পারে আওয়ামী সরকার পুনর্বল হতে পারে এটা একটা খুব জোরালো একটা অপশন তারপরে যদি এই অপশন কাজ না করে তারপরে নির্বাচন হতে পারে অথবা ইনু ছটা আন্দোলন হতে পারে এই অপশনগুলো ছিল তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে গতকালকে থেকে যে আলোচনা হচ্ছে ক্যান্টনমেন্টে যে সেনাবাহিনী বেসিক্যালি চাচ্ছে যে নির্বাচন দিয়ে বের হয়ে যেতে তারা সেই দায়টা নিতে চাচ্ছে না সেই জন্য তারা ইনুজ যেহেতু নতুন এই পদ্ধতিটা মানছেন না ইনুজ যেহেতু এই ক্ষমতায় থাকতে চাচ্ছেন তার ক্ষমতা করতে চাচ্ছেন নতুন রাজনৈতিক দল করে তাদের সাথে থাকতে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন সেই জন্য সেনাবাহিনী এই দায়টা নিতে চাচ্ছে না কারণ সেনাবাহিনী দিন শেষে মনে করে যে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে বা আওয়ামী লীগ বিএনপি এই দুইটা রাজনৈতিক দলের বিরুদ্ধে গিয়ে টিকে থাকা সম্ভব নয় টুডে অর মরু তাদের যে আপনি যদি প্রেসিডেন্ট দেখেন যে তাদের পূর্ব যে আগের অতীত ইতিহাস যদি দেখেন যে সেনাবাহিনীর অতীত ইতিহাস ভালো নয় যারাই কুকাম করেছে তাদের সবাইকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হয়েছে দেখেন আজকে মৈনুদ্দিন ফখরুদ্দিনের অবস্থা দেখেন বা তাদের পূর্বে যারা ছিল তাদের অবস্থা দেখেন যে কি হয়েছে তো সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সেনাবাহিনী চায় না যে রাজনৈতিক বিশেষ করে আওয়ামী লীগ বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলোর সাথে তারা জড়াতে চায় না কারণ অবশ্যই তারা মুখোমুখি হবে তো যেটা করতে যে ক্ষমতা থাকতে সেনাবাহিনী নির্বাচন দিয়ে দিতে এই দুই দ্বন্দ্বের মধ্যে গতকাল রাত্রে কিন্তু সেনাবাহিনী ক্যান্টেনমেন্টের ভিতরে কিন্তু গুলির শব্দ শোনা গিয়েছে গুলির আওয়াজ শোনা গিয়েছে সেনাবাহিনীর ভিতরে প্রচন্ড পরিমাণে দুই তিনটা গ্রুপ সক্রিয় তা যে কোনো মুহূর্তে সেই পঁচাত্তরের মতো বিদ্রোহ পাল্টা বিদ্রোহ অভ্যুত্থান পাল্টা অভ্যত্থান এগুলোর মতো সিচুয়েশন হতে পারে সেই সেই সিচুয়েশন এড়ানোর জন্য দেশকে নির্বাচনমুখী করার জন্য সেনাবাহিনী বিশেষ করে ওয়াকারুজ্জামান চাচ্ছেন যে নির্বাচন দিয়ে উনি বের হয়ে যেতে। কিন্তু ইনুস যেহেতু উনি চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে ফেসিস্ট যেহেতু বাংলাদেশে জঙ্গিবাদকে উত্থান করতে চান জঙ্গিবাদকে মদত দিতে চান জঙ্গিবাদী স্টাইলে রাষ্ট্রটা চালাতে চান সেই জন্য উনি চান যে উনি থাকতে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখতে কিন্তু সেনাবাহিনী সেটা চাচ্ছে না যার জন্য সেনাবাহিনীর সাথে ইনুসের দ্বন্দ্বর আকারটা ডে বাই ডে প্রকট আকার ধারণ করছে তো সেই প্রেক্ষাপট থেকে নতুন আপডেট হচ্ছে যে সেনাবাহিনী চাচ্ছে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করতে নতুন তত্ত্বাবধায়ক সরকার এনে তাদের অধীনে নির্বাচন দিয়ে তারা বের হয়ে যেতে সেই জন্য একজন সাবেক মন্ত্রীর প্রভাবশালী মন্ত্রীর ছেলেকে রিজনের নামটা বললাম না হয়তো আপনার মধ্যে অনেকে বুঝে গেছেন তাকে প্রধান উপদেষ্টা করে বিএনপি থেকে কিছু নিয়ে আওয়ামী লীগ থেকে দু একজন নিয়ে এবং অন্য রাজনৈতিক দল থেকে নিয়ে সিভিল সোসাইটি সেনাবাহিনী দল থেকে কিছু সেনাবাহিনীর থেকে সাবেক কিছু অফিসারদেরকে নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তারা নির্বাচন দিতে চাচ্ছে এখন দেখার বিষয় যে সেটা কিভাবে আগায় কতটুকু আগায় কতটুকু সফল হয় সেটা বাংলাদেশ আওয়ামী লীগ কতটুকু মানে বা বিএনপি মানে সেটা দেখার বিষয় বাট এট মোমেন্ট আপডেট হচ্ছে যে নতুন মাত্রা রাজনীতিতে যেটা যোগ হয়েছে যে ইনুস আর থাকছেন না এই যে জঙ্গি উপদেষ্টা মাহফুজ আসিফ নাহিদ ওরা থাকছেন না ওদের চাপটা ডে বাই ডে ক্লোজ হয়ে যাচ্ছে যেই কোনো মুহূর্তে ওরা এমন হতে পারে যে ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে ওরা যদি বাড়াবাড়ি করে ওরা তো বাড়াবাড়ি করবে ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে ইনুস আউট হয়ে যাবে আর নতুন তত্ত্বাবধায়ক সরকার আসছে আমরা সেই সময়ের জন্য সেইটুকুর জন্য আমরা অপেক্ষা করছি দেখা যাক সেই নতুন নতুন তত্ত্বাব তত্ত্বাবধায়ক সরকারে কারা আসছে আর যদি সেটি ফেল করে তাহলে অপশন হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে সেটাও আরেকটা অপশন সো দেখা যাক এখন আমরা অপেক্ষায় আছি যে বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে প্রচন্ড পরিমাণে এগুলো নিয়ে জামেলা হচ্ছে এগুলো কোন দিকে মন নিচ্ছে এগুলোর জন্য আমরা অপেক্ষা করছি আপনারা সবাই অপেক্ষা থাকুন ইনশাল্লাহ বিজয় আমাদের যে কোনো আসুক আসুক যাই না কেন আমাদের মাঠে প্রস্তুতি নিয়ে থাকতে হবে কেউ আমাকে ক্ষমতা ক্ষমতা আমাদেরকে দিতে দিতে পারবে না বাংলাদেশের জনগণকে আমাদেরকে ক্ষমতা বসাইতে হবে আমরা জনগণের জন্য কাজ করতে হবে আমাদের রাজপথে থাকতে হবে বঙ্গবন্ধু কন্যা নির্দেশের জন্য সকলে অপেক্ষা করুন নির্দেশ দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সবাই রাজপথে নেমে পড়ুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা আস্তা.